বর্তমান বাজারে baggy trouser available collection, available colour, available size, সব সাইজের আছে। এই যে একটা খুলে দেখা দিচ্ছে, এই যে দেখেন, এই যে একটা সবুজ কালারের ভিতর সাদা স্টেপ আছে। এই যে একটা আছে, এই যে একটা আছে, এই যে আছে। স্টক ভরপুর আছে, যার যত লাগে। এই যে একটা নিউ কালেকশন আসছে, এই যে লেস কাটা, এটা আপডেট মাল। এই যে আছে লেস কাটা ছাড়া সব ধরনের মাল আছে। এই যে একটা পরে আছি, দেখেন, যত লাগে স্টক ভরপুর আছে, যার লাগে চলে আসেন সালথা বাজার ইয়াং ফ্যাশনে, হারেজ সুপার মার্কেট, বাইপাস রোড, একবার রোডের সাথে দোকান। স্টক আছে ভরপুর, যার যত লাগে চলে আসেন, সব ধরনের কালার আছে। এই যে আছে লাল খয়ের ভিতরে সাদা স্টেপ, একবারে জোস, একবারে মাখন জিনিসটা দেখেন। এই যে আছে যদি স্টেপ ছাড়া চান, স্টেপ ছাড়াও আছে অ্যাভেলেবেল। এটারও আরো কয়েকটা কালার আছে। এই যে স্টেপ ছাড়া, এটা স্টেপ নাই, যে লেস কাটা নাই, এই যে আছে লেস কাটা আছে, সব ধরনের জিনিস আছে, চলে আসেন। এই যে একটা আছে স্টেপ ছাড়া, এই যে এটা আছে স্টেপ ছাড়া, এটাতে আরো কালার আছে, আরো কয়েকটা কালার আছে, যা যে যে কালার যার লাগবে সব পদের কালার আছে, চলে আসেন। এই যে স্টেপ আলা, এর ভিতরে আরো কালার আছে, যে যে কালার পছন্দ সব কালার নিতে পারবে। হয়েছে, বেশি বড় বানান দেবেন কিন্তু।